এই পুলিশ,
আসুন পুলিশ ম্যাডাম, আমার দিদিকে একটা ছেলে জোর করে তুলে নিয়ে গেছে বিয়ে করবে বলে।
এতগুলো লোকের সামনে দিয়ে একটা মেয়েকে তুলে নিয়ে গেল, তুমি আটকাতে পারলে না?
আমি ধরার জন্যই তো গেছিলাম, কিন্তু এত জোরে ছুটেছি আমি ধরতে পারিনি ম্যাডাম।
ও বুড়ো, চোখ বন্ধ করে মালা টিপছো, তুমি তো পারতে মেয়েটাকে বাঁচাতে। উমা, এত কানে কালা।
হ্যাঁ দাদু কানে কালা, চোখ বন্ধ করে মালা টেপে, তখন কত করে চেঁচালাম, দাদু শুনতেই পায়নি।
এ হিরো, তুই কি করছিলি?
কে কে টাচ করলো আমাকে?
ও বাবা, এ তো অন্ধকানা। হে ধামড়ি, তুই কি করছিলিস? তুই তো পারতিস তোর দিদিকে বাঁচাতে। এটা তো পাগল।
পুলিশ ম্যাডাম, আমার দিদিকে আপনি বাঁচান।
ঠিক আছে, সবাই চলো আমার সঙ্গে।
ও দাদু চলো। পুলিশ ম্যাডাম, ওই তো আমার দিদি। আরে এই কানা।
তোর এত বড় সাহস, তুই লোকের মেয়েকে জোর করে তুলে এনে বিয়ে করছিস? এই ওঠ। দিদা, ও কি তোমাকে জোর করে তুলে এনে বিয়ে করছে?